এমনি কোনো কিরকম লাগতেছে আপনার আগের চেয়ে?
আগের থেকে অনেক ভালো লাগতেছে।
আগের থেকে অনেক ভালো লাগছে।
জি।
আচ্ছা, ঠিক আছে।
প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন ডক্টর মোসাদ্দেক হাসান আসিফ স্যারের চেম্বার থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকেন, আরও অনেক ইনফরমেশন আমি দেওয়ার চেষ্টা করব। তো এই ভাই আসিফ স্যারের কাছে মোটামুটি 4 সপ্তাহ আগে অপারেশন করেছিলেন। অপারেশন করার পরে স্যারের কাছে ফলো আপে এসেছেন। তো ফলো আপে আসার পরে ওনার ছোট্ট অভিজ্ঞতা জানতে চাওয়া হয়েছিল। উনি কিন্তু বলেছেন যে আগের থেকে অনেক ভালো ফিল করছেন এবং জামা টি শার্ট পরতে পারে। তো যেহেতু এক মাস, এটা মোটামুটি 5-6 মাস গেলে কিন্তু আরও ভালো শেপ আসবে। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ওনার রেজাল্টটা কেমন হয়েছে। দেখেন এক মাসে একটু বসে গেছে মনে হচ্ছে, এই বসা ভাবটা কিন্তু থাকবে না, সময়ের সাথে সাথে আস্তে আস্তে এটা কিন্তু চলে যাবে যখন 6 মাস 7 মাস চলে যাবে। তো সবসময় ওনাকে আমি গাইড করতেছি। আর আরেকটা কথা, অপারেশনের ভালো মন্দ হতে পারে, যদি কোনো কারণে কোনো অপারেশন ফল্টি হয় সেটা নিজ দায়িত্বে ডাক্তার অবশ্যই কারেকশন করে দেবে এবং আমার পূর্ণ সাপোর্ট থাকবে। তো ভাইয়ের রেজাল্টটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভাই কিন্তু ক্যাম্পেইন অপারেশন করেছিল 35,000 টাকায়। তো এখনও স্টুডেন্টের জন্য এই ক্যাম্পেইনটি অব্যাহত আছে। সো যাদের ফিনান্সিয়ালি একটু প্রবলেম তারা যোগাযোগ করতে পারেন। এর আগেও কিন্তু আসিফ স্যারের রেজাল্টগুলো দিয়েছি, দেখেছেন অনেক সুন্দর রেজাল্ট। এই রেজাল্টটাও কিন্তু অনেক চমৎকার হয়েছে। এই ভিডিওটির ডিসক্রিপশনে আমি পূর্বের আসিফ স্যারের যে 35,000 টাকার ক্যাম্পেইনের রেজাল্টগুলো আমি দিয়ে দেবো, আপনারা চাইলে এই ভিডিও ডিসক্রিপশনটা চেক করে দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে মূলত গাইনোকোমাস্টিয়া নিয়েই কথা বলি, কারণ আমি নিজেও একজন গাইনোকোমাস্টিয়া পেশেন্ট ছিলাম। সেই সুবাদেই মূলত গাইনোকোমাস্টিয়ার খুঁটিনাটি আমি তুলে ধরি। আপনাদের কাছে যদি মনে হয় এই চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ, অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।